হারিয়ে যাব একদিন রবনাই বনে শির দিন হারিয়ে যাব একদিন আমি রবনাই বনে শিরদিন ক্ষমা করে দিয় তোমরা ক্ষমা করে নদিন হারিয়ে যাব একদিন আমি রবনায় বনে শিরদিন দিন বাসবাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোর কব তোমরা আমায় যাবে রাখবে না জানি কোন খবর বাসবাগানে বা হয় হয়তো দেবে মোরে খবর তোমরা আমায় যাবে বলে রাখবে না জানি কোনো খবর পরে কি মনে আমার কথা পরে কি মনে আমার কথা ফেলবে কি অশ্রু কোন দিন হারিয়ে যাব একদিন আমি রবনাই ভবনে শির দিন ছোট্ট মাটির গড়ে আমার দেহ নিতুর হয়ে পরে রবে আদার কবরে আলুর প্রদীপ কেউ কি কবু জলবে ছোট্ট মাটির গড়ে আমার দেহ নিতুর হয়ে পরে রবে আদার কবরি আলোর পদীপ কেউ কি কব জানবে থাকবে না কেউ জানি আমার পাশে থাকবে না কেউ জানি আমার পাশে একাকী থাকবো দিন হারিয়ে যাব একদিন আমি রবনাই বনে শির দিন ক্ষমা করে দিও তোমরা আমায় ক্ষমা করে দিও তোমরা আমায় ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব একদিন নামী প্রবনাই বনে শিরদিন হারিয়ে যাব একদিন আমি প্রবনাই বনে শির